নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি এঁচোড়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার পুরো রান্নাটা দেখুন। এঁচোড়ের এই রান্নাটা আপনারা আমার মতো করে বাড়িতে রান্না করে খেয়ে দেখুন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে রান্নার জন্য কী কী নিয়েছি দেখা যাক। প্রথমে এঁচোড়কে কেটে নুন, হলুদ, সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে নেব। জল ঝরিয়ে নেব। এরপর টুকরো করা আলু কেটে নিয়েছি, ওগুলো তেলের মধ্যে দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজার সময় সামান্য নুন ও হলুদ দিয়ে দেব। আলুটা লাল করে ভেজে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর যে এঁচোড়গুলো সেদ্ধ করে নিয়েছি সেই তেলেই এঁচোড়গুলো ভালো করে ভেজে নেব। এখানে এঁচোড় ভাজার সময় তেলের পরিমাণটা একটু বেশিই দেব। এঁচোড় ভেজে তুলে নেব। এরপর একটি মশলা বেটে নেব। জিরে, ধনে, আদা, রসুন, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, গোলমরিচ, দারচিনি, স্টার ফুল নিয়ে একসঙ্গে বেটে নেব। বাকি দারচিনি, এলাচ, জায়ফল এক টুকরো রেখে দেব। প্রথমে হাফ বাটা করে বেটে নেব। তারপর কিছুটা পরিমাণ কাজু নিয়ে, কাজুটা ভেজানো ছিল, কাজু বেটে নেব ও মশলার সাথেই। এরপর আলু ও এঁচোড় যে ভেজে নিয়েছি সেই আলু ও এঁচোড়ের মধ্যে মশলা সবটা দিয়ে দেব।
2 চামচ টক দই নিয়েছি, ফেটিয়ে দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ মতো নুন, এই সব কিছু দিয়ে ভালো করে বেশ কিছু সময় ধরে মাখিয়ে নেব। ভালো করে মেখে আধ ঘন্টার জন্যে রেখে দেব। এরপর একটি কড়াই বসিয়ে দেব। কড়াই গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। দুটো তেজপাতা, দুটো এলাচ, দারচিনি, জায়ফল ফোড়ন দিয়ে দেব। 1 চামচ জিরেও দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে মিষ্টি গন্ধ বেরোলে কুচনো পেঁয়াজ দিয়ে দেব তেলের ওপর। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে মাখানো এঁচোড় দিয়ে দেব। এঁচোড়টা দেওয়ার পর বেশ কিছু সময় ধরে আমি এঁচোড়টাকে কষিয়ে নেব। এঁচোড় থেকে সুন্দর কষানোর গন্ধ বেরোবে এবং হালকা তেল ছেড়ে আসবে। এরকমভাবে অনেক সময় ধরেই এঁচোড়টাকে কষাতে হবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। যে যেমন জল খাবেন সেই হিসেবেই জলটা দেবেন। কেউ যদি ঝোল খায় তাহলে একটু জলটা বেশি দেবে, কেউ যদি তরকারিটা মাখো মাখো রাখে সেই রকম হিসেবেই জলটা দেবেন। আমি এখানে তরকারিটা একটু শুকনো মতো করব, সেই জন্য জলটা কম দিলাম। গরম মশলা ও ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে এঁচোড়ের কালিয়া। আমি যেভাবে রান্না করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।